এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, দেখা মনে হয় এই জিনিস শুধুমাত্র মুড়ি দিয়ে তৈয়ার, তাও বলে আবার গুড়ের। ওই এটা সম্পূর্ণ খেজুর গুড়ের তৈয়ার। এই গুড়ের মিষ্টি একবার খাইলে খাইতেই থাকবেন। বন্ধুরা, বাটিতে এক বাটি মুড়ি লইছি, যে কোনো মুড়ি লইতে পারেন, লাল মুড়ি সাদা মুড়ি হইলে হইলো। একটা মিক্সারের মধ্যে মুড়ি গুঁড়া হরবাম, মিক্সার না থাকলে ফাটার মধ্যে বাইটটা লইন যে। এই রেসিপি বন্ধুরা বেশি কিছু লাগতো না, খুবই কম উপকরণ দিয়া এই মিষ্টিটা অনায়াসে তৈরি হয়ে যাব। দেখতে থাকুন শেষ অব্দি। একটা সৈরার মধ্যে মুড়ির গুঁড়াটা ডালা লইয়াম, তার মধ্যে দিয়াম 2 চামচ ময়দা, আরো দিয়াম 3 চামচের লাগান দুধ পাউডার, সামান্য চামচের আগা দিয়ে বেকিং পাউডার দিয়া টিয়া বালাটিয়া মিলাই লইয়াম। ব্যাগটা যদি বালাটিয়া মিলে বন্ধুরা, পরে আর একটু ঘিও দিয়াম, দেন লাগবো। দুধ দিয়া এই মিক্সচারটা মাখাই লইয়াম। বন্ধুরা, দুধ এই জায়গাতে আমি লইছি স্বাভাবিক তাপমাত্রায়, যারে কয় রুম টেম্পারেচার। প্রথমে দুধটারে বয়েল করছি, পরে ঠান্ডা হওয়ার লাগে রেখে দিছি। এটাই রুম টেম্পারেচার, এটা দিয়ে মাহানি আর কি। এই মাহাটা মাহন কিন্তু বহু দিকদারি, জলে আস্তে আস্তে মাহন লাগবো, হাতও লাগিয়ে থাকবো, হাতে সারানি যাইতো না, এমনি মাহন লাগবো, মাখতে মাখতে আস্তে আস্তে সাইরে দিব। জক্কা যেটা কইতাম চাইতাছি, কই বন্ধুরা কই সাবস্ক্রাইব তো দেন না, একটা সাবস্ক্রাইব দিলে কি তা হয় কোনছে আনেরা টাইনতে সাবস্ক্রাইবটা পাইলে মনটা একটু ভালো লাগে, উৎসাহিত ফিল হয়। দেন একটা সাবস্ক্রাইব দেন, এমন করুন না যে। অহন বন্ধুরা, অরিজিনাল খেজুরের গুড় দিয়া শিরাটা বা রসটা বানাই লইতাছি। শীতের দিনে খেজুরের গুড় খাইতেন না কি তাকাইবেন, শীত পড়তেই খেজুরের গুড়ের ওয়াটটা যেমন বাইরে জায়গা কিন্তু আমার তো তাই মনটা কয়, আনার কেমন লাগে, পালাই লাগানোর কথা। বন্ধুরা, আটটা একটু ভিজায়া আস্তে আস্তে গুলিটি করে লইয়াম। আটা মাহনটা যদি একটু শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা আটটা একটু ভিজায়া গুলিটি করে লওন লাগবো, আর যদি নরম হয়ে থাকে তাহলে কিন্তু হাতের মধ্যে তেল মাখায়া তারপরে গুলিটি করন লাগবো। যাক এটা আনেরা পারবাইন। যেটা কইতাম চাইতাছি, এই মিষ্টিটা কিন্তু গোলাপ জামুন কাটিং গুড়ের মিষ্টি, একেবারে খেজুরের গুড়ের মিষ্টি কইলেও চলে না, আর হইলো গোলাপ জামুন বা কালা জামুন কইলেও কিন্তু হয় না, এই দুটোটার মাঝখানে একটা মিষ্টি। যাক, খাইতে কিন্তু প্রচুর স্বাদ। হালকা গরম তেলের মধ্যে এই গুল্লাটি আস্তে আস্তে ছেড়ে দিয়া হালকা হিটে বাল্লা কইরা বাজিয়ে লইয়াম, খুব সুন্দর আদর কইরা আস্তে আস্তে চামচের সহযোগিতায় এই গুলিটি লড়াই দিয়াম। এই জিনিসটা কিন্তু বন্ধুরা অনবরত করন লাগবো, নালে দেখবেন কি হইব, নিচ দিয়ে হুইরে যাইতে থাকবো, কিন্তু কুফরে দিয়ে হইতো না। আর বন্ধুরা হিটটা থাউন লাগবো কিন্তু মিডিয়াম হিট। এই জিনিসটাই বন্ধুরা খুবই গুরুত্ব সম্পূর্ণ, মন দিয়া করন লাগবো। বন্ধুরা আমার কথাটা দইরা অন্তত পক্ষে একবার এই রেসিপিটা ট্রাই করুন, যে একটু করে করবেন, খরচ তো সেমন একটা হইতো না, কইরা দেখুন যে খুবই মজার রেসিপি, কিন্তু খুবই মজা। আমারে বন্ধুরা লাইক সাইক দেন বা না দেন, এই রেসিপিটা কিন্তু রাইন্দা খাইন যে। ইস বন্ধুরা, আনেরা যদি আমার দ্বারে কাছে হইলাম হয় তাহলে একটা একটা করে মিষ্টি দিয়ে দিলাম হয়, খাইতে আনেরা পাগল হয়ে গেল নয়, এমনই স্বাদ হইছে।